দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আতাউর ভাই। আতাউর ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কি দেখাবেন আজকে আসলে?
আজকে দিব তিনটা গাড়ি বাছুর
তিনটা গাভী বাছুর সহ।
সহ।
আচ্ছা, তার মধ্যে একটা বাছুর তো দেখতেছি মাশাআল্লাহ।
ওইটা শুনেন, এটা ভবিষ্যতের একটা অবলম্বন, বুঝছেন?
হ্যাঁ, অবলম্বন। হ্যাঁ
আল্লাহ যদি বাচ্চাটার হায়াতে রাখে তাহলে ভবিষ্যতে একটা অঙ্কে দাঁড়াবে, টাকার অঙ্কে দাঁড়াবে
হ্যাঁ, টাকার অঙ্কে দাঁড়াবে বাছুরটা।
বাছুর।
আচ্ছা, এটার মা কোনটা?
কোনো দর্শক ভাই খুঁজতেছে যে আমার বাচ্চাটা ভালো কেন, দুধ আমার কম হোক, কিন্তু না, এখানে বাচ্চা ভালো, দুধ আছে, গাভী ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভালো, দুধ আছে, গাভী ভালো।
আর দুধ না থাকলে ওই গাভীর বাচ্চাটা অত ভালো হয় না।
আচ্ছা,
এটা এক বেলা দহন করছে, এক বেলা কিন্তু বাচ্চা খেয়েছে।
খেলেছে।
হ্যাঁ, বিধায় এই বাচ্চাটার এই চেহারা।
হ্যাঁ,
আর কিছু কিছু লোক আছে যারা দুইবারেই একবারে বানায় না, ওই বাচ্চাটা অত সুবিধা হয় না।
হুম, সুবিধা হবে। তো এইটার বাচ্চা
ওই কোদালটা নিয়ে আসেন। এটার মা হচ্ছে এই যে জার্সি, জার্সি।
জার্সি।
হ্যাঁ হ্যাঁ, গরু এটা 6 দাঁত ভাই।
হুম, বয়স 6 দাঁত, দুধ
দুধ এটা আমি বর্তমানে 13-14 দিব দুই বেলা।
13-14 দুবেলা। 6 দাঁত বয়স, 13-14 দুধ,
একটু টানে যদি দোয়াই তাহলে 15 হবে,
টানে দোয়াইলে 15।
15। গরু দেখেন, গরু একবারে চামড়া দেখেন, চামড়া একবারে হিলতেছে।
হুম,
দুধের গরুর চামড়াটা নিজে নিজে ঝলকে, পশমটা হবে একবারে চিকন। দেখেন
পশমই তো নাই মনে হচ্ছে।
একটা পশমের সাথে আরেকটা পশমের মিল কি, গরু এমনি এমনি হবে না ভাই, গরুর কিছুটা বৈশিষ্ট্য আছে। এইটা এক একটা গরুর এক একটা বৈশিষ্ট্য। এই যে দেখেন, আমি যে বললাম কথাটা, দেখছেন পশমটার কি মিল, চামড়াটা যদি পাতলা না হয় তা পশমটা এরকম হবে না।
হুম হুম,
এই হলো একটা জার্সির মধ্যে,
জার্সির মধ্যে বয়স 6 দাঁত, দুধ হচ্ছে 13-14 কেজি।
14 কেজি, 9 5 9, 9 4 14।
বাছুর হচ্ছে এটা।
বাচ্চাটা কি, এই বাচ্চাটা যদি এক বছর কোনো ভাই মনোযোগ দিয়ে এটার উপর খেয়াল করে, তাহলে গাভীর দাম, গাভী বাছুরের দাম ওই বাচ্চাটার দাম।
হুম, রেডি করে তাহলেই তো হয়ে গেল বাচ্চাদের গেল এটা।
পাগুলো কি মোটা মোটা পা,
হুম, গেল এটা। তারপর
তারপরে এই যে এখানে একটা দেখেন, ছোট জঙ্গলে বড় বাঘ বলি, মাঝে মাঝে বলি, আর এটা বাস্তব তার প্রমাণ, বুঝছেন?
হুম হুম হুম
এটা অনায়াসে 15 কেজি দুধ দোয়া নিবে, দোয়া নিবে দুই বেলা।
15 কেজি দুধ দোয়া নিবে দুই বেলা।
হ্যাঁ, ভাষা কিন্তু এখনো রস আছে, বুঝছেন?
হুম
এই জন্য ভাষাটা মনে আছে। আর ভাষার চামড়াটা দেখেন, এই যে যা দেখেন একবারে পাতলা, কি দেখছেন চামড়াটা একবারে পাতলা।
হুম
তো এটা রসটা মারলে এটা দুধ সকালবেলা 10 10.5 দুধ দিবে, বিকালবেলা 4.5 5, 15 KG guarantee.
15 KG guarantee.
Guarantee. আচ্ছা, আমরা চোচা একবারে পাতলা, বডিটা কিন্তু ডবল বডি, ডবল বডি দেখেন, কিন্তু যাকে বলা হয় জাত গরু।
হুম জাতের গরু।
হ্যাঁ, এই যে মাথাটা দেখেন, এই খালি খাবার পড়ে গেছে
খাক খাক খাক।
মাথাটা দেখেন, একবার গোলাকানা একবার ছোট।
হুম
এগুলা গরু সব সময় মিলে না, আর যেগুলা আমি পাই ওগুলা তো প্যাকেজ দেই, বিক্রি করি ভাই।
সবসময় মিলানো। হুম
এক একজনে এক একটা খুঁজে। দেখেন গরুটা দেখেন,
হুম হুম আচ্ছা, এটার বাচ্চা
এটা একটা, এটা বাচ্চা হচ্ছে বকনা, এটা আজকে 5 দিন, 5 দিনের বাচ্চা, দেখেন লাভই আছে, 5 দিন বয়স।
5 দিন বয়স। হুম আচ্ছা, তারপরে
তারপরে এই যে এটা দিব, ও দাঁত থেকে একটা দাঁত বাইরেছে,
অদাঁত থেকে একটা দাঁত বাড়িছে।
একটা দাঁত, একটা দাঁত মানে দাঁত হচ্ছে কেবল 2 দাঁত।
আচ্ছা, তাতেই এত বড়?
এগুলা তো এক এক, আমি তো বললাম এক একটা গরু এক একটা ধরন, বললাম না? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হুম একটু মিক্সড আছে।
হ্যাঁ সাইওয়াল একটু মিশ আছে, হাইব্রিড গরু আর কি।
হুম
কেবল প্রথম বিয়ান, আমি 2 দাঁত ধরলাম, 2 দাঁত বয়স ধরলাম কি আমি দেখা দিচ্ছি, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন, দেখছেন 2 দাঁত, 2 দাঁত বয়স, সাথে আছে একটা ষাঁড় বাছুর।
হুম দুই দাঁত। হুম দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এই যে দেখেন বাচ্চাটা, বাচ্চা মাশাআল্লাহ একটা বাছুর।
কদিন বয়স বাচ্চাটা? বাচ্চাটা তো বেশি বয়স না,
না বাচ্চা মনে করেন 10-11 দিন হবে।
10-11।
এগুলা আসলে বড় গাভী থেকে বড় বাচ্চা হয়, বীজ ভালো দিলে বড় বাচ্চা হয়, আবার বীজ যদি নর্মাল দেন বড় গাভী হয় কোনো লাভ নেই, ছোট বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা
এটা একটা ডবল বডি গরু, বড় গরু।
আচ্ছা, দুধ কতটুকু?
দুধ এটা 15 কেজি দিবে, দুইবারে 15 কেজি, দুইবারে 15 কেজি।
15 কেজি, দুইবারে 15 কেজি।
যে কোনো দর্শক ভাই হোক,
দহন করে নিয়ে যাবে।
কোনো ভক্কর চক্কর এখানে চলবে না। এখানে উনি নিবে, ভাই আমি এটা নিলাম, ওনার দায়িত্বে এটা থাকা যাবে, উনি খাওয়াবে, উনি শিখবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে চামড়া দেখেন একবারে পাতলা, কিন্তু সাইওয়াল একটু মিশ আছে, সাইওয়াল মিশ আছে বিধায় এই বডিটা ডবল কিন্তু।
হুম, আচ্ছা,
আর 81 ক্রস ফ্রিজিয়ান হলে ওটা একটু পাতলা হয়।
পাতলা হয়।
হ্যাঁ, এই গাভি হইলে হবে না, গাভি আয় দেখেন, আমি এমনি টানা দেখাচ্ছি, বাসুর সরাই টানা দেখাচ্ছি, বাসুর সরাই টানা দেখাচ্ছি।
হ্যাঁ, থাক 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 থাক, নষ্ট করে না, নষ্ট করে না।
প্রথম বিয়ান করে দেখ, ভাষা হাত দিতে দেয় না কিন্তু।
হ্যাঁ,
আর এটা দেখেন চুপ করে আছে, চুপ করে আছে, খুবই ভদ্র একটা গরু। মাথাটা দেখেন আর কানগুলা দেখেন, কানের কি পশম, এটা জাত কয়টা পাইছে এটা দর্শক ভাইরা বুঝবে।
হুম
এই যে দেখেন একবার ভরপুর পশম, হলস্টেইন ফ্রিজিয়ান গরু, সাইওয়াল মিক্সড আছে।
হুম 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 হুম, মিক্সড আছে। তো এখন দামে আসি।
হ্যাঁ, দাম দাম আর কি, আতাল মানে তো সস্তা, সস্তা না তো কি।
সস্তা,
আরে অনলাইনে দিছি দাম, তারপরেও কিছু কিছু দর্শক ভাই চাপাচাপি করে দাম করে, তারপরেও 2000 1000 টাকা।
তাও চাপাচাপি করে। আচ্ছা,
ভাই বাটার দোকানে যায় দাম করতেছি আর আপনার কাছে পারবো না, এখন আমি তো আর ওরকম পারবো না, দিয়ে দিই 2-1 হাজার কম বেশি করে দিয়ে।
হ্যাঁ
এখন এটা যদি কোনো দর্শক ভাই কিনে তাহলে এটার দাম পড়বে 2,25,000 টাকা ফিক্স দাম।
হ্যাঁ, ফিক্সড, কোনো দরদাম চলবে না।
এমন দুই দাঁত একটা গরু বাচ্চা সহ 15 কেজি দুধ দহন করে নিবে।
হুম,
যদি উনি 3 দিন দহন করতে চায় 3 দিনে দহন করে দেব। 1,25,000 টাকা কোনো জায়গায় যদি পায় কিনে নিবে।
2,25,000, সেই 2,25,000
2,25,000, 2,25,000, 2,25,000 টাকা কোনো জায়গা পাইলে নিয়ে নিবে।
নিয়ে নেবে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা গাভী মিলাই নিবে।
আচ্ছা, গেল, মিলাই নেবে।
বাচ্চা দেখেন, হ্যাঁ 7 বছর এটা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা তো এটা। আচ্ছা, তারপর?
তারপরে যে এটা একটা দিচ্ছি, এটা 15 কেজি জেনুইন দুধ আছে, 15 কেজি দুধ, সাথে বকনা বাছুর।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা কোনো দর্শক ভাই কিনলে এই জোড়াটা যদি কিনে, জোড়াটা দিয়ে
জোড়াটায়। আচ্ছা, জোড়াটায়
জোড়াটা দিয়ে দিব 3,50,000 টাকা, মাত্র 3,50,000।
মাত্র বাছুরটা।
যদি 28 কেজি মাইনাস হয় দুধ, গরু কিনবে না দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
আর যদি 28 কেজি প্লাস হয় গরু নিবে।
তাই এটা তো একটা ছক্কা ইয়ে আছে,
আমি ভিডিও বললাম, এইটা দিয়ে দিলাম বোনাস হিসাবে, বোনাস হিসাবে দিয়ে দিব।
বোনাস। আচ্ছা,
লাভ করবো, লাভ করবো না কেন, কত লাভ করে কি করবো, গরু তো বেচা কিনা চলতেছে।
হ্যাঁ, চলতেছে।
হ্যাঁ,
তাহলে দুইটার দাম হচ্ছে 3,50,000, দুধ গ্যারান্টি হচ্ছে 28 লিটার,
3,50,000 টাকা। 28 কেজি হলে গরু কিনবে, নাহলে কিনবে না।
আর একটা বাছুর হচ্ছে ষাঁড় বাছুর, একটা বকনা।
একটা সার একটা বকনা, এই যে ওইটা বকনা।
আচ্ছা, যদি আলাদা আলাদা নিতে চায়?
আলাদা আলাদা যদি কোনো নিতে চায় তাহলে এভারেজ একই দাম পড়বে, একই দাম পড়বে।
হ্যাঁ, এভারেজ একই দাম পড়বে, মানে 175 করে।
হ্যাঁ, যা পড়ে 3 লাখ ভাঙে 3.5 লাখ টাকা ভাঙে যা পড়ে,
হ্যাঁ, ওইটাও 175, এটাও 175, কিন্তু ওইটার বাছুরটা তো মাশাল্লাহ।
এইটা 175, ওইটা নিয়ে নেবে।
আচ্ছা,
আমার তো কোনো দাবি দেওয়া নাই, আমি বলে দিলাম।
হ্যাঁ,
মানে এটা কিনলেও 175, ওইটা কিনলেও 175।
আচ্ছা,
দুধ এটা 14 কেজি গ্যারান্টি, ওটা 15 কেজি।
আর এটা 15 কেজি গ্যারান্টি, আর দুটো মিলে 28 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, দুইটা মিলে 28 দিলাম। আমার 1-2 লিটার সবসময় আমি কম বলবো কেন? তাতে আমার প্রফিট হবে, বুঝছেন?
হুম
আর আমি যদি এটা এই গরুটা যদি আমি 20 কেজিও বলি, যারা গরু পালে না এই জীবনে, যারা জানে না, ওনারা কিন্তু 20 কেজি মনে করবে,
হুম হুম, হ্যাঁ,
20 কেজি মনে করবে, কিন্তু আসলে তো এটা 20 কেজি দিবে না ভাই, আসলে দিবে খামাখাই এই লোকটা গরুর উপর।
আচ্ছা আচ্ছা, হুম, সেই একটা বাছুর।
এটা যে শুনেন, সবাই তো আর দুধ বিক্রি করে না,
হুম, না
কেউ আবার বাচ্চা রেডি করে এক বেলা দহন করে, আর সব দুধটা তো এই বাচ্চাটা খেতে পারবে না, এই জন্য এক বেলা দহন করে এক বেলা এই বাছুর খায়।
না না না, বাছুর খায়।
হ্যাঁ, আবার কিছু কিছু দর্শক ভাই আমার কাছে গরু কিনা না, উনি বলে আমরা এক বেলা শিখি ভাই।
আচ্ছা, তাহলে হ্যাঁ, একবেলা
হ্যাঁ, আমরা দুই বেলা হিসাব করি।
হিসাব করে না। যাই হোক, মোবাইল নাম্বারটা বলেন।
01733 1893 6।
01733189363। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
আর গরু হয় না, ভাষার যে চামড়ালা।
ধন্যবাদ।